Arisha ঘুরতে এসেছে। কোথায় যাচ্ছ? হ্যাঁ যাও, ওখানে সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ তুমি আস্তে আস্তে যাও। হ্যাঁ ভাইয়ার সাথে যাচ্ছে। আমরা ছিমের ক্ষেত দেখতে এসেছি। মাশাআল্লাহ কত ছিম হয়েছে। আর আরিশা আর আবরার হেঁটে হেঁটে যাচ্ছে। আরিশা ভাইয়াকে কি দিচ্ছ? ছিম দিচ্ছ, দিয়ে খুশি। হাঁস আসতেছে, আরিশা ওখানে চলে যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ? আরিশা খুব খুশি হাঁস দেখে। ও যে হাঁস, সবাই গোসল করে কাপড় নেড়ে নেড়ে দিচ্ছে। আমার বেবি হাঁস দেখে কত খুশি। ওই যে নদী, নদীতে অনেক শ্যাওলা হয়েছে, মাছ ধরতেছে। আরিশা কোথায় চলে যাচ্ছে? ওই আবরারের আরেকটু সামনে নিচেই। মাম্মা আরিশা এদিকে তাকাও, তুমি কি খুব খুশি? হ্যাঁ দিব, আরো সামনে। ফুলগুলো বেশ সুন্দরই লাগছে দেখতে। আমার বেবি উপরে ওঠার জন্য ব্যস্ত। তো কি ওই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে, তুমি তাই দেখতেছো, ওকে আসতে বলতেছো?